সকালবেলাটা কত সুন্দর নিস্তব্ধ, যতই বেলা হবে ততই কিন্তু চারপাশে মানুষের ভিড়ে একদম গুঞ্জন শুরু হবে। আর খুব বেশি একটু সকালে ঘুম থেকে উঠলে কিন্তু মাথাটাও একটু হালকা লাগে, শরীরটাও কিন্তু ফ্রেশ লাগে। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো আর হ্যাঁ, আমি শুধু একা উঠিনি, সাথে কিন্তু বরমশাইও উঠে পড়েছে। ও তো ভিডিও করে দিবে, এর জন্যই উঠে পড়েছে। তো আর ভিডিও যদি করার থাকে তাহলে কিন্তু সকাল সকালে ঘুম থেকে উঠি। আর এখন দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে এখন আমি বাসনপত্রগুলো সবগুলোই আমি এখানে রেখে দেই, আমি বাইরের দিক থেকে পরে বাসনগুলো নিয়ে যাই। আর এখন এই রুমটা ধুয়ে নিব। এমনিতেই প্রতিদিন ঘর দুয়ার ধুতে হয়, তো আমি আবার কি করি বলতো, এই রুমটা যেহেতু খোলামেলা, আমার মানে পাখি নোংরা করে দেয়, এই জন্যই আমি ঝাড়ু দিয়ে ধুয়ে নেই। যদিও বা ঘর দুয়ার ঝাড়ু দিয়ে কখনো ধুতে নেই, কিন্তু আমার কোনো উপায় নেই, আমি বাধ্য হয়েই কাজগুলো করি। এত নোংরা হয়ে যায় যে এগুলো হাত দিয়ে না ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে কেমন ঘৃণা লাগে। তো শুধু কিন্তু এই রুমটাই ঝাড়ু দিয়ে ধুয়ে নেই, আর আমার যে শোয়া রুমটা আছে ওইটা কিন্তু আমি ন্যাকড়া দিয়েই মুছে নেই। কিন্তু সময় সময় যখন ভাবি যে খুব আজকে নোংরা হয়েছে, তখনই কিন্তু আমি ঝাড়ু দিয়ে ওইটা রুমটা মানে ধুয়ে দিই। এখন দেখো বাড়িতে কত শিউলি ফুল পড়েছে, কিন্তু এই শিউলি ফুলগুলো নিতে পারবো না, কারণ শিউলি ফুলগুলো হচ্ছে মানে নোংরা পড়ে যায়। সামনেই দেখো আমার রান্নাঘরটা, রান্নাঘর কোনো সময় রান্না করা পেঁয়াজ রসুনের জল হয়তো পড়ে যেতে পারে, এই জন্যে কিন্তু ফুলগুলো নেওয়া হয় না। আর ঝাড়ুটা খুব মানে খারাপ অবস্থায়, একদম ঝাড় দেওয়া যাচ্ছে না। আর ঝাড়ুটা একটু নিজের হাতে মেরামত করলাম, তবুও না বারবার খুলে যাচ্ছে। আমি তো খুব একটা পারি না এগুলো কাজ করতে, কিন্তু ঝাড়ুটা কিন্তু এখন আমি ভালো করে নিয়েছি। আমার একটা মানে বড়মা আছে, বড়মাটাকে বলেছি, ওই বড়মাটা কিন্তু আমাকে ঝাড়ুটা করে মেরামত করে দিয়েছে। এই যে উঠোনটা ঝাড়বো এই পাশটা, যেহেতু ওই পাশে ফুলগুলো পড়ে আছে, আমার শাশুড়িমা কিন্তু ফুলগুলো তুলছে, ফুল নিচের পড়া ফুলগুলো শাশুড়িমা তুলছে। এত সুন্দর ফুলগুলো না ফেলে দিতে ইচ্ছা করে না। আর ফুল এমনই একটা নিষ্পাপ, দেখলেই মনে হয় যে ফুলগুলো নেই, ফুলগুলো নিয়ে ঠাকুরের কাজে লাগাই। যদিও বা এখন পূজা আর্চা বেশি একটা করতে পারি না, মানে পুচকুসোনার জন্য মানে ব্যস্তই থাকি, এই জন্য শাশুড়ি মাই দেয় পুজোটা। কিন্তু মানে ফুলটা এতই না মানে আমারই ইচ্ছা করে যে ফুলগুলো আমি নিয়ে ঘরে রেখে দিই, নাহলে পূজার কাজে লাগাই। আর ঠান্ডার দিন না এগুলো কাজ করতে কিন্তু একটু বেশি মজা লাগে। ঝাড়ু দেওয়ার সময় একটু শরীরে গরম ধরে, আর যদি ঠান্ডা লাগে তাহলে ভাবি একটু রোদ্দে দাঁড়াই। কিন্তু কী বলতো, গরমের দিন যে এত গরম লাগে না, গরমের জন্য কাজই করতে পারি না এরকম হয়। আর দেখো কত ধুলা, ধুলার কারণে জানো আমার খুবই সর্দি লেগেছে, সাথে কিন্তু জ্বর, মানে শরীরটা একদমই ভালো নেই, প্রচণ্ড খারাপ। এই ব্লগটা ছিল 3-4 দিন হয়ে গেলো, কিন্তু এডিটিংয়ের অভাবে আমি দিতে পারছি না। শরীরটা এতটাই খারাপ, রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি শরীরটা খারাপের জন্য। তো ধুলোর কারণে আমার মুখটা না কেমন জ্বলছে, তো ভাবলাম যে না আগে মুখটা ধুয়ে নিই, না হলে আবার সর্দি লেগে যাবে। এই সর্দি লাগারে ভয় পাই, যেটা ভয় পাই সেটাই আমার হয়।
আমার সাথে সবসময় খারাপই হয়, যেগুলোর ভয় পাই এই সময়টা সে ওইগুলো জিনিসগুলোই হয়। দেখো আমার সামনটা ঝাড়া হয়ে গেল, এরপরে শাশুড়ি মার ফুল তোলা হচ্ছে না। আমার তো কাজগুলো কমপ্লিট করতে হবে, কিন্তু শাশুড়ি মার ফুলগুলো তোলা হচ্ছে না। এদিকে বাসনপত্রগুলো দেখো এখন নিয়ে আসলাম, নিয়ে এসে এক একটা করে মাজবা। দেখো এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি। এখন যে এত জামা কাপড় ল্যাটালেটি হয় না বুঝতে পারি না, পুচকুসোনার জন্য বেশিরভাগই হয়। আর যদি একটা জামা কাপড় একসময় পরে না, ভাবি যে তুলে রাখবো না, এটা ধুয়ে দিলেই মনে হয় পরিষ্কার হবে।
এত পরিমাণে জামা কাপড় বেরোয়, একটা করে ডিটারজেন্টের প্যাকেট একদিনে শেষ হয়। বর তো একদম মাথায় মানে চোখ ওঠে, বলে যে একদিনে তুমি একটা ডিটারজেন্টের প্যাকেট শেষ করে দিলা, তো আমি কি আমার কাজে লাগাই?
মা তো একটু ফুল তুললো, জায়গাটা মানে মানে ভর্তি ছিল, তো এখন পরিষ্কার হয়ে গেল। এখন ওই যে আগে বাসনগুলো মেজে নিই, নাহলে একটু পরে আমার যা আসবে এখন কলপারে এক ফোঁটা জায়গা থাকবে না। বললাম তো কোনো মতো কলপারটা আমরা ব্যবহার করতেছি, কলপার এটা কলপার ব্যবহার করার না। কতগুলো দেখো এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, এগুলো ধুয়ে এগুলো আবার মেজে ঘষে নিয়ে আবার এগুলো ধুয়ে দিব। তো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে?
তো ওই যে এরকম করি কিন্তু সকালবেলা কাজগুলো করি, মানে জানোই তো জয়েন্ট তো, মানে কে কখন কলে আসে কোনো ঠিক নেই।
আমি
আর কাজ করার সময় যদি অন্য কেউ আসে না তাহলে একদমই ভালো লাগে না। আমরা হচ্ছে বাড়ির বউ, কোন সময় কীভাবে কাজ করি না করি কোনো ঠিক নেই। তার মাঝখানে যদি একটা পুরুষ মানুষ ঢোকে তাহলে তো কেমন দেখায় না। এই জন্যই কী করি বলো তো, যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, কিন্তু তার মাঝখানটা এরকম হয়ে যায়।
কখন
কখন কার দরকার পড়ে কেউ তো জানে না। কলপাটটা হচ্ছে সবার দরকার, সকালবেলা হলে ভাগ্যে না থাকলে চাইলেই কি যখন তখন সব কিছু পাওয়া যায়।
সময় পাই না, স্নান টান করে রান্না আমার কমপ্লিট, ভাত হয়েছে,
আবার বলো।
আর এখানে দেখো আমার তরকারি হয়েছে, তো এক তরকারি ভাত। আর এই যে দেখো কালকে মাছ নিয়ে এসেছে, 3-4 পিস আছে, এই 3-4 পিস দিয়ে একটা তরকারি করবো, এক তরকারি ভাত। আর কালকে একটা, কালকে না সরি, আজকে একটা অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন আছে রাত্রে, ওখানে যাব।
বিয়া বাড়িও আছে।
হ্যাঁ বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে যাওয়া হবে না, তুমি গেলে যাও, ওর নেমন্তন্ন আমার নেই। তো যতটুকু সম্ভব অন্নপ্রাশনের বাড়িটা হয়তো যেতে পারি, এখন পরিস্থিতি আসুক, তরকারিটাকে করি। হ্যাঁ চটপট, ও খিদা পেয়েছে, ওর নাকি সময় একদমই নেই। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। তো আজকে তো এক তরকারি ভাত করবো, তো তোমাদের সঙ্গে তো আমি বললামই কথা যে আজকে এক তরকারি ভাত, রাত্রেবেলা একটা অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন আছে, ওখানেই খেতে যাব। তো এখনও পর্যন্ত আমি কিন্তু কিছুই খাইনি, আগে বরে রান্না করছি। আগের দিন বর সন্ধ্যার মধ্যেই ভাত খেয়ে নিয়েছিল, তারপরে রাত্রেবেলা আর খাইনি, এই কারণে ওর আজকে সকাল সকাল প্রচণ্ড খিদা পেয়েছে। আমাকে বলছে আমাকে কিছু খেতে দাও, তো কী আর খেতে দেবো, ভাতই তো, ও ভাত ছাড়া কিছু খায় না। তা ওকে ওর খাবার রেডি করে তারপরে আমি এদিকে চা মুড়ি নিয়ে বসলাম। তাই একটু চা বানিয়ে নিয়ে আমি মুড়ির সঙ্গে একটু ভিজিয়ে খাবো। আর এত সকাল সকাল আমার ভাত একদমই খেতে ভালো লাগে না, আমি একটু ভাতটা আমি একটু বেলা করে খেতেই পছন্দ করি, একটা দেড়টা বা দুটো হলে আর বেশি ভালো হয়।
এখন দেখো সন্ধ্যার দিকে জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, অর্ধেক জামা কাপড় ঘরে রাখলাম, বাদ বাকি জামাগুলো আছে এগুলো এখন ঘরে রেখে দিব। আর দেখো কিন্তু বাজানা বাজতেছে, এই অন্নপ্রাশনের বাড়িটাতে কিন্তু যাবো, তো জামা কাপড়গুলো তুলে নিই। এখন পুষ্কুসোনা ঘুমাচ্ছে, তো এখন যদি শেয়ার করতে না পারি পরে আবার শেয়ার করবো, ঠিক আছে? জামা কাপড়গুলো তুলি আগে।
তো এই যে রেডি হলাম, এখন যাব হচ্ছে অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন খেতে। আমার শাশুড়ি মা হচ্ছে বান্ধবীর মেয়ের ছেলের। আর পাড়া প্রতিবেশীতে তো বেশি সাজগোজ একদমই পছন্দ করে না, বেশি সাজগোজ করে গেলে আবার হাসবে তখন আমাকে দেখে সবাই।
তো এই ড্রেসটা নিয়েছে বাচ্চাটার জন্য।
যে থাকে নেই এইটা, এই যে নিয়ে দিলু।
তো এখন দেখো রেডি হয়েছে, কাছে দুটো বাড়ি পরেই। তো আর বেশি কিছু সাজলাম না, সবাই নাকি সুতি শাড়ি পরে যাচ্ছে, তো আমার মনে হয় একটু সাজটা বেশি হবে।
সবাই কত সুখী সবাই ভালো করে।
চলো আসো।
তো দেরি হয়ে গেছে, মানে খিদা পেয়েছে মোট কথা।
বাবা কাপড় দিয়ে।
তো এসেই খেতে বসেছি। তো জানোই তো পাড়া প্রতিবেশীর বেশি ভিডিও করলে আবার ফিস ফিস করে বলবে যে ভিডিও করছে, শ্বশুর মশাই এত জোরাজোরি করতেছে, পুচকুসোনা যাবে না, কিন্তু আমাদেরকে খেতেও দিবে না। তো একটু আগে বললাম যে ভাগ্যে থাকলে, ভাগ্যে না থাকলে চাইলেও পাওয়া যায় না, সেটা হচ্ছে কল। আমার ইচ্ছা করে যে কল যদি আমি, আমার সামর্থ্য থাকতো তাহলে আমি কলটা হয়তো এর মধ্যে আমি কলটা দিয়ে দিতাম আমার সুবিধের জন্য, কিন্তু চাইলেই তো সব কিছু ভগবান দেয় না, যখন সামর্থ্য হবে তখনই দিতে পারবো। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, আমি একদম খাওয়া দাওয়া দিয়ে শেষ করলাম। তো দেখাবে অন্য কোনো।